হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি নেপালের সবচাইতে ভয়ঙ্কর একটি জায়গা, আর এই হিমালয় পাহাড় থেকেই সংগ্রহ করা হয় সেই মাদক মধু, যাকে বলে পাগলা মধু। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের সব নতুন ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এখন আমাদের শুরু হচ্ছে মধু সংগ্রহ করা প্রস্তুতি। প্রথমে আমাদের সিদ্ধান্ত হচ্ছে কোন পাহাড়ে যাব, সেই পাহাড়টি নির্ধারণ করা। এখন আমাদের প্রস্তুতি চলছে পাহাড় থেকে মধু সংগ্রহ করার জায়গায় নেমে আসার জন্য মই তৈরি করা, দড়ি দিয়ে বেঁধে মই তৈরি করা। এই দড়ির মইগুলো খুব সুন্দর করে কয়েকটি গাছের সাথে পেঁচিয়ে নেব আমরা। এখন আমাদের টার্গেট শুধু মধু সংগ্রহণ করা নয়, নিজের জীবনটাকেও এই ঝুঁকির হাত থেকে বাঁচানোর টার্গেট। অন্যদিকে আমাদের সঙ্গীরা তৈরি করছে কাঁচা পাতা দিয়ে বেঁধে কিছু টোপলা জাতীয়, যেটাতে আগুন ধরিয়ে ধোঁয়া তৈরি করার একটি সরঞ্জাম বানানো হচ্ছে। কারণ হচ্ছে মৌমাছি তাড়ানোর জন্য আগুন আর ধোঁয়াটাই হচ্ছে মৌমাছির প্রধান শত্রু। আমরা যেই মইটি ব্যবহার করছি এটি অত্যন্ত শক্তিশালী কিছু দড়ি দিয়ে বেঁধে নেয়া। এবার আমাদের নিচে নেমে যাওয়ার কাজ শুরু হবে। এবার থাকতে হবে মৌমাছির ভয়ে আতঙ্কিত, কারণ এই মৌমাছিগুলো অন্যান্য মৌমাছির তুলনায় অনেকটাই বড় ও ভীষণ ভয়ানক। আমাদের এই মইটি নিয়ন্ত্রণ করার জন্য দুই ভাগে ভাগ করতে হয়, দুইটি জায়গা থেকে নেমে আসতে হয়। একজন থাকতে হয় উপরে আর দুইজন থাকতে হয় মাঝ পজিশন, যাতে আমাদের এই মইটি কোনো রকম নড়াচড়াটা না করে। কারণ এই মইটি যত নড়াচড়া করবে ততটাই আমাদের বিপদের মুখে পড়তে হবে। মৌমাছিগুলো টের পেয়ে গেছে তাদের শত্রুরা আসছে, আর এই শত্রুদের আক্রমণ করতেই তারা একসাথে ঢেউ তুলে শত্রুদের ভয় দেখাচ্ছে। এখনই আমাদের মধু সংগ্রহণ করা কাজ শুরু। এখানে এই মধু সংগ্রহ করতে দুইটি বাঁশের খুঁটি ব্যবহার করা হচ্ছে, একটি দিয়ে ঝুড়ির ব্যালেন্স ঠিক রাখছে ও আরেকটি দিয়ে মৌমাছির চাক কাটা হচ্ছে। এই মধু সংগ্রহণ করা এতটাই ভয়ঙ্কর যে কয়েক মিনিটের মধ্যেই এই মৌমাছিগুলো তাকে 120 থেকে 30 বারের বেশি হুল ফুটাতে পারে। তারপরেও এখানে স্থির থাকতে হবে, কারণ যত দ্রুত সম্ভব এই কাজটিকে কমপ্লিট করে চলে আসতে হবে।
এই মধু সংগ্রহণ করা যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ কিন্তু না। আসলে এই মাদক মধু সংগ্রহণ করা কাজটা কিন্তু সবাই করতে চায় না, কিন্তু অনেকেই মাদক মধুটা চায়। কিন্তু এই পাহাড়ের চূড়াটা এতটাই উঁচু যে প্রায় 100 মিটারেরও বেশি উঁচু। এখান থেকে কোনো মানুষ যদি পড়ে যায় নির্ঘাত তার মৃত্যু হবে। আরও এই মৌমাছি যদি ইচ্ছা করে তারা কামড়িয়ে একটা মানুষকে কয়েক মিনিটের মধ্যেই মেরে ফেলতে পারে, কিন্তু এই ধোঁয়াটার জন্যই অনেকটা মানুষের জীবন সেভ। এখানকার যেই মৌমাছিগুলো, এই মৌমাছিগুলো তার সারা জীবনে 1 থেকে 20 চামচ পর্যন্ত মধু সংগ্রহণ করতে পারে। তবে সবচাইতে দুঃখজনক বিষয় হচ্ছে যারা মধুগুলো সংগ্রহণ করে তাদের কষ্টের যেই পারিশ্রমিকটা তারা কখনোই পায় না। সারা বছর মিলিয়ে তারা সর্বোচ্চ 40 থেকে 50 লিটার পর্যন্ত মধু সংগ্রহ করতে পারে। এই মধুগুলো বাজারে চড়া মূল্যে বিক্রি হয় প্রায় 600 থেকে $700 পর্যন্ত। কিন্তু যারা মধু সংগ্রহণ করে এত পরিশ্রম করে তারা সর্বোচ্চ 50 থেকে $60 পর্যন্ত পেয়ে থাকে। কিন্তু তাদের অল্প এই মূল্য পেয়েও তাদের কেটে যাচ্ছে এই পাহাড়ি সুন্দর জীবন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন নতুন কি ভিডিও বানানো যায়।